টাঙ্গাইল এক মধুপুর ধনবাড়ি আসনের প্রাথমিকভাবে ঘোষিত মনোনয়ন বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে মোহাম্মদ আলীর সমর্থকরা। পরে অনুষ্ঠিত সমাবেশে নেতাকর্মীরা মাঠের জনপ্রিয়তা ও জনসম্পৃক্ততার ভিত্তিতে পুনরায় জরিপ করে মোহাম্মদ আলীকে মনোনয়ন দেওয়ার জোর দাবি জানান। শনিবার সন্ধ্যায় টাঙ্গাইল ময়মনসিংহ সড়কের মোহাম্মদ আলীর স্থানীয় কার্যালয় থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে পৌর শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় কার্যালয়ের সামনে এসে সমাবেশে রূপ নেয়। এদিকে মধুপুরে বিএনপির দুই পক্ষের পাল্টাপাল্টি কর্মসূচি, সমাবেশ, বিক্ষোভ মিছিলকে ঘিরে জননিরাপত্তার স্বার্থে মোতায়েন করা হয় অতিরিক্ত সেনাবাহিনী ও পুলিশ সদস্য। শনিবার বিকাল থেকেই মধুপুর আনারস চত্বরে নিরাপত্তা বাহিনীর বিপুল উপস্থিতি লক্ষ্য করা যায়, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। সমাবেশে বক্তব্য রাখেন মধুপুর উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি জয়নাল আবেদিন খান বাবলু, মোহাম্মদ আলী গ্রুপের প্রধান সমন্বয়ক আনোয়ার হোসেন, লতিফ পান্না, আসাদ সরকার, যুবদলের সাবেক আহ্বায়ক আব্দুল মান্নান সহ অন্যান্যরা। বক্তারা বলেন, বিএনপি থেকে যাকে প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়া হয়েছে ফকির মাহবুব আনাম স্বপনের বাড়ি এলাকায় নয়, স্থানীয় জনসম্পৃক্ততা না থাকায় তাকে মনোনয়ন দেওয়া অযৌক্তিক। তারা পুনরায় মাঠ জরিপ করে এলাকাবাসীর পছন্দ ও গ্রহণযোগ্যতার ভিত্তিতে মনোনয়ন চূড়ান্ত করতে কেন্দ্রীয় নেতাদের প্রতি আহ্বান জানান।
চাকরি খাবেন আর ফার্মে কাজের লোক করে বিদায় দিয়া ঘন্টা চুক্তির টাকা খাবেন, মধুপুরের মানুষের আর মানবে। আমরা যেদিন নমিনেশন দিয়েছে সেদিন থেকে বলেছি, আমরা আমার জনাব তারেক রহমানের কাছে আমরা বলেছি, মধুপুরবাসী বলেছে, কোন এক জায়গায় ভুল হয়েছে না তারা আপনি তদন্ত করুন, আপনি মাঠ।
V O D Bangla news desk.